মুক্তিযুদ্ধের সেক্টর 3। মুক্তিযুদ্ধের সেক্টর 3-এর এলাকাসমূহ ছিল হবিগঞ্জ, তারপরে কিশোরগঞ্জ, কুমিল্লা আর ঢাকা জেলার অংশবিশেষ। তো এই এলাকাগুলো মনে রাখার কৌশল হচ্ছে ঢাকা কুমিল্লা 3 ম্যাচ হকি। ঢাকাতে তো ঢাকা, কুমিল্লাতে কুমিল্লা, 3 মানে হচ্ছে সেক্টর নাম্বার 3, ম্যাচ হকি, হকির হতে হচ্ছে হবিগঞ্জ, কিতে হচ্ছে কিশোরগঞ্জ। এরপর হচ্ছে কমান্ডার ছিলেন মেজর KM Shafiullah এবং মেজর নুরুজ্জামান। মুক্তিযুদ্ধের সেক্টর নাম্বার 3 এর কমান্ডার মনে রাখার টেকনিক হচ্ছে 300 নূর। 3 মানে তো আমরা জানি সেক্টর নাম্বার 3, আর শো মানে হচ্ছে শফিউল্লাহ, নূর মানে হচ্ছে নুরুজ্জামান।